আমরা সচরাচর অনেকেই ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিং রকেট ইউজ করে থাকি এবং কি রকেটের যে অ্যাপস আছে এটিও হয়তোবা অনেকের ইনস্টল করা আছে বা হয়তোবা অনেকের ইনস্টল করা নেই। চাইলে কিন্তু এই রকেটের অ্যাপসটি ইউজ করে আপনি অনেক অনেক লেনদেন করতে পারেন এবং কি খুব কম খরচের ভিতরে সর্বপ্রকার লেনদেনের সুবিধা আপনি নিতে পারেন রকেটের কাছ থেকে। সো আজকের ভিডিওটিতে আমি দেখাবো বহুল ব্যবহৃত আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে ট্রানজাকশনগুলি হয়, যেমন Send Money, Cash Out বা Mobile Recharge, bill pay বা Payment, এইগুলো সচরাচর সবচেয়ে বেশি ইউজ করা হয়। সো এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আপনি অনায়াসেই ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিং রকেট ইউজ করে send money, cash out, mobile recharge, payment এবং কি বিল পে এই সব কিছু অনায়াসেই করতে পারবেন। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। আমি রকেটের যে অ্যাপসটি আছে এটি ইনস্টল করে আপনারা রকেটটি লগ ইন করে নেবেন। রকেট অ্যাকাউন্ট নাম্বার এবং কি পিন নাম্বার দিয়ে ভেরিফাই করে আপনারা লগ ইন করে নেবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, এখন আমি লগ ইন করে নেব। সো আমি পিন নাম্বার দিয়ে আমি রকেটের যে অ্যাপসটি আছে আমি লগ ইন করে নিলাম। সো এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারতেছেন, এখানে কিন্তু প্রত্যেকটার আলাদা আলাদা কাজ আছে। হ্যাঁ, সো কোনটার কি কাজ এটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি সব কিছুই আপনারা পারবেন। সো আমরা সবচেয়ে বহুল ব্যবহৃত যেগুলো ইউজ করি আমি ওইগুলো আগে দেখানোর ট্রাই করব, যেন আপনারা যে সচরাচর প্রতিদিন যে ট্রানজ্যাকশনগুলো করতে হচ্ছে যেন অ্যাপস ইউজ করে আপনারা করতে পারেন বা কোনটার কি কাজ এটা যেন আপনারা জানতে পারেন। সো প্রথমে আমি যেটি দেখাবো আপনাদেরকে, দেখতে পারতেছেন যে প্রথমে যে সার্ভিসটা আছে ওদের Send Money. হ্যাঁ, তো Send Money কি? Send Money বলতে আপনার একটা পার্সোনাল রকেট অ্যাকাউন্ট আছে, আপনার রকেট অ্যাকাউন্ট থেকে অন্য একটা পার্সোনাল রকেট অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন। সো এটি সচরাচর বিকাশ এবং কি নগদের মতোই, আপনি চাইলে এখানে ফোন নাম্বারটি দিয়ে বা অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে অনায়াসেই Send Money করে ফেলতে পারতেছেন। অর্থাৎ পার্সোনাল টু পার্সোনাল কিন্তু টাকা পাঠাতে হলে অবশ্যই আপনাকে Send Money করতে হবে। এরপরের যে অপশনটি আছে Mobile Recharge, আপনি কিন্তু যে কোনো অপারেটরে এইখান থেকে Mobile Recharge করতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাইলে যে কোনো প্রকার বান্ডিল নিতে পারেন বা দেখা যাচ্ছে যে আপনি ইন্টারনেট নিতে পারেন, মিনিট প্যাক নিতে পারেন বা ইচ অ্যান্ড এভরিথিং ফ্লেক্সি লোডের বা অপারেটরগুলোতে মোবাইল রিচার্জের যত সব অফার চাইলে এখান থেকে নিতে পারেন। সো মোবাইল রিচার্জটি গেল। এরপরে যেটা আছে হলো Cash Out. হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদেরকে Cash Out. ক্যাশ আউটটা কি? ক্যাশ আউটটা হলো আপনি পার্সোনাল থেকে এজেন্টের কাছ থেকে টাকা বের করবেন, বা এজেন্ট যে দোকানগুলো আছে রকেটের সেই জায়গাগুলো থেকে টাকা বের করবেন। অর্থাৎ আপনি পার্সোনাল থেকে এজেন্টের কাছ থেকে টাকা বের করতে হলে অবশ্যই Cash Out করে বের করতে হবে। সো ক্যাশ আউটে নির্দিষ্ট একটা চার্জ কাটবে, মেবি 17 টাকা সামথিং বা 16 টাকা সামথিং এরকমটা হবে। এটি নিয়েও ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। সো আপনার এই পার্সোনাল থেকে আপনি এজেন্টের মাধ্যমে টাকা বের করতে হলে অবশ্যই Cash Out করে বের করতে হবে। সো এরপরের যে অপশনটি আছে মার্চেন্ট পে। মার্চেন্ট পেটা কি? এখানে কিন্তু দেখেন যে ওদের যে লোগো বা যে আইকনটা দিচ্ছে এটা দিয়েও কিন্তু অনেকটা বোঝা যায়। আপনার যে কোনো প্রকার শপিং করার পরে সেখানে পেমেন্ট করতে পারবেন, বা সুপার শপগুলো আছে বা যে কোনো প্রকার কেনাকাটার ক্ষেত্রে আপনি তাদের যে মার্চেন্ট নাম্বার আছে ওইখানে টাকা পাঠাতে হলে অবশ্যই আপনাকে এই মার্চেন্টের মাধ্যমে পেমেন্ট করতে হবে, অর্থাৎ মার্চেন্ট পে এর মাধ্যমে আপনাকে কিন্তু টাকা পাঠাতে হবে বা ট্রান্সফার করতে হবে। সো এরপরে যে অপশনটি আমাদের সবচেয়ে বেশি হয় বিল পে। হ্যাঁ, সো বিল পেটা আপনার এই যে দেখুন এই মাঝখানে আছে এই যে এটি। হ্যাঁ, সো বিল পে আমরা কিসে কিসে বিল পে করতে পারি আমি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। সো এর ভিতরে যদি ঢুকেন এখানে কিন্তু এই ক্যাটাগরি আকারে কিন্তু আপনি এই দেখুন এখানে টিভির বিল দিতে পারবেন, ইন্টারনেটের bill, then education, electricity, gas, যে কোনো প্রকার গভর্নমেন্টের ইন্স্যুরেন্স, ইন্টারনেট, এক কথা যে কোনো প্রকার বিল আপনি এই জায়গা থেকে চেক করতে পারবেন এবং কি দিতে পারতেছেন। হ্যাঁ, সো এভাবে কিন্তু আপনি বিল দিতে পারবেন। আপনার যদি এখানে কোনো বিল সেভ করা থাকে সেটা এই জায়গায় দেখাবে, বা বিলের রিসিপ্ট যদি আপনার প্রয়োজন হয় সেটা এই জায়গায় দেখাবে। সো এভাবে চাইলে কিন্তু আপনি এই যে বিল পে যে অপশনটা আছে এটি ইউজ করে কিন্তু সর্বপ্রকার বিল আপনি পেমেন্ট করতে পারতেছেন। এটি সাধারণত আমরা এতটুকুই যদি ইউজ করতে পারি আমরা কিন্তু সব কাজই করতে পারবো। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।